কৃষ্ণচূড়া, মেঠো পথ, গ্রামের প্রকৃতি, এমন জায়গাতে আসলে আসলে মনটা ভালো হতে 2টা মিনিটও সময় লাগে না। তো ঠিক এমন জায়গা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো দেখতে থাকুন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে আমরা চলে যাচ্ছি গ্রামের পথ ধরে, সেই ধানের ভিউ আর এই যে মাটির রাস্তার একটা গন্ধ, সেটা তো বলার মতো না। যারা গ্রামে থাকেন শুধু তারাই বুঝতে পারেন যে আসলে মাটির একটা যে সুগন্ধ আছে সেটা হচ্ছে আমরাই পাই। আর এই ছোটো বাচ্চাকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। তো এখানে আমি দাঁড়াইছিলাম, এই যে আলামিনের মামাতো ভাই আর সাথে এই ভাইটাই অনেকে আছে, তো তাদের সাথে খেলাধুলা করবে, সে ক্রিকেট খেলবে। তো আমি আসলে খেলতে মন চাচ্ছিল না, তো তার জন্য এখানে বসেছিলাম ড্রাগনের উপরে। তো তারপরে দেখেন যে কৃষ্ণচূড়ার গাছগুলোতে এত ফুল ফুটছে, ও অসাম। তো তারপর ধানের শীষ চলে আসছে, ধান ফোটা ফোটার অবস্থা। এখানে আমি একটু কৃষ্ণচূড়া আর সাথে আমার ড্রাগন আর পাশেই খেলছে ওরা। তো এই ভিডিওটা করে নিচ্ছিলাম। এত সুন্দর জায়গা, আর এখানে যদি খেলা হয় বা কোনো রকম একসাথে আড্ডা দেওয়া হয় কিন্তু চরম ভালো লাগবে। তো এখানে আসলে ভুট্টার ভিউ আছে, আর তার পাশে একটু জায়গা ছিল, তো সেখানে তারা খেলাধুলা করছিল। আর আমি দাঁড়িয়ে এই যে কৃষ্ণচূড়া, তারপরে আমার ড্রাগন আর এই যে সুন্দর প্রকৃতি, তার মাঝে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আজকে বিকালটা অনেক সুন্দর হবে জানি, তো তার জন্য এখানে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর কৃষ্ণচূড়ার সাথে আমার ড্রাগনটা অনেক সুন্দর লাগছে। আর এখানে যদি আমাকে অত ভালো লাগছে না, কারণ কৃষ্ণচূড়ার কাছে আমি কিছুই না। তারপরে এখান থেকে আমরা বের হয়ে যাব অন্য একটা জায়গাতে, যেখানে যে আমরা ফটোশ্যুট করব। তো অনেক জোরে জোরে চলে আসছিলাম, তার ভিতর দেখেন এই কৃষ্ণচূড়ার গাছটা কিন্তু চরমভাবে ফুল দিয়েছে। তো তারপরে আমরা এখান থেকে অনেক জোরে জোরে চলে আসছিলাম অন্য একটা গাছের এখানে, যেটাই বসার মতো একটা প্লেস আছে। আর এই যে ফটোগুলো তুলছিলাম, অনেক সুন্দর কৃষ্ণচূড়ার গাছ, তার নিচে একটা মাচান। তো এই কাজগুলো যারা করছে সে অবশ্যই অনেক বড় মনের একজন মানুষ, তাছাড়া আসলে এরকম সুন্দর করে রাস্তাকে সাজানো যায় না। তো এখানে আমরা দুই কচি বাচ্চা ভিডিও করে নিচ্ছিলাম সুন্দর করে কৃষ্ণচূড়া। তো এর ভিতরে আলামিন আমার জন্য একটা টি শার্ট নিয়ে চলে আসে, ভি কলারের, যদি আমার অনেক পছন্দ আর সব ঠিকঠাক একদম ফিট খাইছে গেঞ্জিটা, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো ধন্যবাদ অসংখ্য। হোয়াইট টি শার্টগুলো এত পরিমাণ ভালো লাগে বলার মতো না। আমি বেশিরভাগই হোয়াইট টি শার্ট পরি, আর অনেকগুলো আমার আছে বর্তমানে। তো এই টি শার্টটা পরে কিছু ফটো তুলে নিচ্ছিলাম এবং তারপরে আমরা চলে আসি দুর্গাপুরের এই সাইডে। পুকুরের পাড় আছে এবং পুকুর। একটা কথা ভাবেন তো, দুই পাশে ধানের ভি, মাঝখান দিয়ে রাস্তা, আর ওই পাশে রাস্তা, তার ভিতরে একটা ছোট্ট গ্রাম বা ছোট্ট বাড়ি। এই ফিলিংসটা কেমন লাগবে আসলে। যদিও ভুতুড়ে একটা অবস্থা, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগছিল ঘোরাফেরার জন্য। তো এখানে অনেক বড় পুকুর, আর এই পুকুরে আমি আর আলামিন এসে একটু ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে আমার ফটোগ্রাফার কথা বলতেই নাই, অসাধারণ। তো এই হচ্ছে ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।